আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পুলিশের নাকা তল্লাশিতে উদ্ধার একশো কুড়ি কেজি মূল্যবান মাদক। অভিনব কায়দায় সেই মাদক পাচার হওয়ার আগেই পুলিশের জালে দুই পাচারকারী। প্রতিদিনের মতো শুক্রবারও নাকা তল্লাশি শুরু করে বারুইপুর থানার পুলিশ। এদিন বারুইপুর আমতলা রোডের টংতলায় নাকা তল্লাশির সময় সন্দেহজনকভাবে একটি মালবাহী গাড়ি আসতে দেখে। সাথে সাথে কর্তব্যরত পুলিশ অফিসাররা গাড়িটিকে আটকে তল্লাশি শুরু করেন। গাড়িটিতে তল্লাশি চালিয়ে পুলিশ একশো সতেরোটি প্যাকেট উদ্ধার করে, যার ওজন আনুমানিক একশো বাইশ কিলো এবং যার বাজার মূল্য আনুমানিক প্রায় বারো লক্ষ টাকা। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে বারুইপুর থানার পুলিশ। গ্রেপ্তার দুই ব্যক্তির একজন মগরাহাট থানার রায়নগর এলাকার বাসিন্দা, নাম রাজ্জাক ঢালি, অপরজন বাংলার মোড় পদ্মের হাটের আরিফ হোসেন মণ্ডল। বারুইপুর থানার আইসি সৌম্যজিৎ রায়ের নেতৃত্বে এই বিপুল পরিমাণে মাদক দ্রব্য উদ্ধার হয়। উদ্ধারকৃত মাদক পাচারকারীরা কোথা থেকে সংগ্রহ করেছে এবং কোথায় নিয়ে যাচ্ছিল সে ব্যাপারে তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.